ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয় বুধবার। এদিন AGARTALA ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এবং মার্ক লাইন কনসালটেন্সি যৌথ উদ্যোগে এই সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন AGARTALA প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, মার্ক লাইন কনসালটেন্সির কর্ণধার রূপম রায়, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্য তথা AGARTALA প্রেস ক্লাবের সম্পাদক অভিষেক দে সহ আরো অনেকেই।
থেকে করা হচ্ছে। এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের আগেও ছিল। আমরা আগে রবীন্দ্র ভবনে করতাম এবং আমরা আরো বড় পরিসরে করতাম, কিন্তু বিভিন্ন কারণে এটা পরবর্তী সময়ে বন্ধ হয়ে যায়, করা হয়নি। এবার মূলত অভিষেক, সুপ্রভা, সন্তোষ এবং সমরেশ ওরা মূলত একটা উদ্যোগ নিয়েছে, আমাদের ডেকেছে। আমি আমাদের সেক্রেটারি জেনারেল আমরা এসেছিলাম মিটিংয়ে। ওই মিটিংয়ে ওরা প্ল্যান চকর করেছে, ওরা সব কিছু করেছে। আমাদের যে জার্নালিস্ট ইউনিয়নের একটা বড় টিম আমাদের তৈরি হয়েছে। ইউনিয়নের মধ্যে অনেকে আবার ছেড়েও চলে গেছে, অনেকে যোগ হয়েছে, অনেকে থেকেও আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু ইউনিয়ন আজকে একটা বড় জায়গাতে আমরা তৈরি করতে পেরেছি। সারা রাজ্যের নাইনটি পার্সেন্ট সাংবাদিক আমাদের সাথে রয়েছে। এই কারণে এই প্রোগ্রামটা আমাদের যারা গ্রুপ, আমাদের যারা টিম, টিমে এটা করতে পেরেছে। এটা একদম টোটাল টিমের সাহায্য। আমি বলবো যারা এটা করেছে সবার জন্য, তাদের জন্য একটা আপনারা হাত তালি দিয়ে সম্মানিত করবেন। আপনারা যারা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক বা টুয়েলভের কৃতিত্ব দিয়ে কৃতিত্ব অধিকারী হয়েছেন, সম্মানিত করেছেন রাজ্যকে, গর্বিত করেছেন আমাদেরকে, আপনাদেরকে আজকে আমরা সম্মানিত করতে পেরে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন গর্বিত। আমরা মনে করি এখানে।